বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের দাবিতে আমরণ অনশনে শিক্ষার্থীদের একটি অংশ। সেখানে আছেন সহকর্মী মাজেদ মাসুদ, যাচ্ছি তার কাছে। মাজেদ, শিক্ষার্থীরা কি বলছেন জানাবেন।
আপনি নিশ্চয়ই জানেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে বয়স কিন্তু প্রায় ষোলো বছর। গেল ষোলো বছরে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এখন পর্যন্ত হয়নি। কেননা বিশ্ববিদ্যালয় আইনটি যখন প্রণীত হয় তখন ছাত্র সংসদ নির্বাচনের যে ধারাটি সেটি সংযুক্ত করা হয়নি। ফলশ্রুতিতে গেল ষোলো বছরের ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় ছাত্র প্রতিনিধি তৈরি হয়নি এবং লেজুর ভিত্তিক যে রাজনীতি, সেই লেজুর ভিত্তিক রাজনীতিটার চর্চা হয়েছে এবং ছাত্রদের যে অধিকার সেটি নিশ্চিত হয়নি। ফলে এই বিশ্ববিদ্যালয়ের নানামুখী সংকট রয়েছে। একদিকে আবাসন সংকট রয়েছে, অন্যদিকে কিন্তু আমরা এখানে দেখেছি খেলার মাঠ নেই, জিমনেশিয়াম নেই, শ্রেণীকক্ষ সংকট রয়েছে এবং ছাত্ররা তাদের জায়গা থেকে সেই দাবিগুলো তারা পূরণ করার জন্য কোনোভাবেই প্রতিবাদও করতে পারছেন না বা ছাত্রদেরকে প্রাধান্য দেওয়া হয় না। এখন পট পরিবর্তনের পর ছাত্ররা সরব হয়ে উঠেছে। তাদের স্পষ্ট যে দাবি, বিশ্ববিদ্যালয় আইনে সুনির্দিষ্ট করেই এই ছাত্র সংসদ নির্বাচনের বিষয়টি, এই ধারাটি সংযুক্ত করতে হবে এবং একই সাথে নির্বাচনে একটি রোডম্যাপ ঘোষণা করতে হবে। এই দাবিতে গতকাল থেকে প্রায় ছাব্বিশ ঘন্টা ধরে আমরণ অনশন চলছে। এরই মধ্যে চারজন শিক্ষার্থী অসুস্থ হয়েছেন, দুজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।
ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সব সময়।
এখন ধুলাবালি জীবাণু ঘাম ক্লিন বোল্ড।
রিমার্ক.
একটু কথা বলতে চাই যারা আন্দোলনকারী রয়েছেন, আপনার কাছে জানতে চাই কেন এতদিন পরে এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাচ্ছেন এবং সুনির্দিষ্টভাবে দাবিটা কি আপনাদের?
আচ্ছা, আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় এক যুগ পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে ছাত্র সংসদ সেটি এখন পর্যন্ত হয় নাই। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে আমাদের কাছ থেকে এই ছাত্র সংসদের নাম করে ফি তোলার হয়েছে। তো আজকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমাদের ভাইরা এখানে বসে আছে। আমি একটা কথাই বলতে চাই যে ইউজিসি কি অন্ধ হয়ে গেছে নাকি ইউজিসি মরে গেছে? আমার ভাইরা আজকে এখানে শয্যাশায়ী। আর যতক্ষণ পর্যন্ত না বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের কোনো একটি অধ্যাদেশ বা পরিপত্র জারি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শিক্ষার্থীরা এখানে থেকে যাবে।
আসলে কৌড়ে আমরা শুনছিলাম এখানকার যারা আন্দোলনকারী শিক্ষার্থী রয়েছেন তারা যে বিষয়টি বলছেন যে রাষ্ট্রপতি একটি অধ্যাদেশ জারি করতে পারে এবং সেটির জন্য আসলে উদ্যোগ নিতে হবে ইউজিসিকে। আমরা এরই মধ্যে উপাচার্য যিনি রয়েছেন এই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ডক্টর শওকত আলী, তার সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন ইউজিসির সাথে বারংবার তারা যোগাযোগ করছেন, এরই মধ্যে চিঠি দেওয়া হয়েছে, জরুরি একটি মিটিং কল করে খুব শিগগিরই রাষ্ট্রপতির কাছে তারা কাগজ পাঠাবেন এবং অধ্যাদেশ জারি হলেই আগামী নভেম্বরের মধ্যেই তারা এই নির্বাচনের ব্যবস্থা করবেন বলে তারা জানিয়েছেন। তবে শিক্ষার্থীরা তার এই আশ্বাসে বিশ্বাস রাখতে রাজি নয়। তাদের দাবি হচ্ছে অধ্যাদেশ জারি করা হোক, নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ করা হোক, তারপরেই তারা তাদের এই আন্দোলন প্রত্যাহার করবে। তো আসলে আমরণ অনশন চলছে, এটি কতক্ষণ নাগাদ চলবে সেটি এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। কৌড়ি।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।